তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি দিন থেকে আল্লাহর বিধানের মাস গণনায় 12টি মাস, এর মধ্যে বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে সম্মানিত করেছেন।
সম্মানিত করেছেন।
এইটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম।
এটাই হচ্ছে ধর্ম।
এই মাসটি হলো রজবুল মাস,
এই মাসটি হলো রজব মাস,
যে মাসকে আল্লাহ রব্বুল আলামিনের মাস বলা হয়।
যে মাসকে আল্লাহ রাব্বুল আলামিনের মাস বলা হয়।
এই মাসটার নাম হলো রজব মাস।
মাসটার নাম হলো রজব মাস।
রজব মাস হলো আল্লাহর মাস, আর শাবান মাস হলো নবীজির মাস, এর রমজান মাস হলো উম্মতের মাস।
রজব মাস হলো আল্লাহর মাস, আর শাবান মাস হলো নবীজির মাস, এর রমজান মাস হলো উম্মতের মাস।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজব মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
আল্লাহ এই রজব মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
এই মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় বেশি বেশি করে আমল রাখতেন, বেশি বেশি করে আমল করতেন, নফল রোজা রাখতেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, বেশি বেশি করে দান সদকা করতেন।
এই মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় বেশি বেশি করে আমল রাখতেন, বেশি বেশি করে আমল করতেন, নফল রোজা রাখতেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, বেশি বেশি করে দান সদকা করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন রজবের মাসে রজব মাসের চাঁদ উঠতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন রজবের মাসে চাঁদ উঠেছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন রজবের মাসে রজব মাসের চাঁদ উঠতেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন রজবের মাসে চাঁদ উঠেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করতেন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ,
আল্লাহ হাবিব আল্লাহর কাছে দোয়া করতেন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ,
আল্লাহ আমার হায়াতকে
আমার হায়াতকে হায়াতকে রজব এবং শাবানের মধ্যবর্তী বরকত দিয়ে রজব এবং শাবান মাসকে পার করে ওয়াবাল্লিগনা রমাদান, রমজান
রজব এবং শাবানের মধ্যবর্তী বরকত দিয়ে রজব এবং শাবানের মাসকে পার করে ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দাও।
বৃদ্ধি করে দাও।
সুবহানাল্লাহ।
এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমা।
এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি দিন থেকে আল্লাহর বিধানের মাস গণনায় 12টি মাস, এর মধ্যে বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে সম্মানিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, নিশ্চয় আকাশ মণ্ডল ও পৃথিবীর সৃষ্টি দিন থেকে আল্লাহর বিধানের মাস গণনায় 12টি মাস, এর মধ্যে বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে সম্মানিত করেছেন।
এইটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম।
এটাই হচ্ছে প্রতিষ্ঠিত ধর্ম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন যে 4টি মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছেন, হারাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন জিলকদ,
আল্লাহ রাব্বুল আলামিন যে 4টি মাসকে সম্মানিত ঘোষণা করেছেন, হারাম। আল্লাহ রাব্বুল আলামিন জিলকদ, জিলহজ, জিলহজ, রজব, শাবান এই 4টি মাসকে রব্বুল আলামিন সম্মানিত করেছেন।
জিলহজ, রজব, শাবান এই 4টি মাসকে রব্বুল আলামিন সম্মানিত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস, রজব মাস এমন একটা সম্মানিত মাস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস, রজব মাস এমন একটা সম্মানিত মাস।
রজব মাসে যখন চাঁদ উঠতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে নামাজ, নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি করে জিকির আজকার করতেন, বেশি বেশি করে দান সদকা করতেন, ইবাদতের প্রতি মগ্ন হয়ে যেতেন বেশি।
রজব মাসে যখন চাঁদ উঠতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে নামাজ, নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি করে জিকির আজকার করতেন, বেশি বেশি করে দান সদকা করতেন, ইবাদতের প্রতি মগ্ন হয়ে যেতেন বেশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ আমি বলতেন, আল্লাহ আমার হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে রজব এবং শাবানকে পার করে দিন, আমার হায়াতকে বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও।
আল্লাহ আল্লাহ আমার হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে রজব এবং শাবানকে পার করে দিন, আমার হায়াতকে বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা
ওয়া আনতুম মুসলিমুন।
ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে রব্বুল আলামিন বলতেছেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা তোমরা শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে রব্বুল আলামিন ও আমার ইমানদার বান্দা বান্দিরা তোমরা শোনো,
তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো, যাতে তোমরা দুনিয়ার খারাপ কাজ থেকে, অপরাধের কাছ থেকে, গুনাহের কাছ থেকে আমি রবের ভয় কারণে তোমাদেরকে সকল প্রকার শয়তানের ওয়াসওয়াসা থেকে ফিরিয়ে রাখে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো, যাতে তোমরা দুনিয়ার খারাপ কাজ থেকে, অপরাধের কাজ থেকে, গুনাহের কাজ থেকে আমি রবের ভয় কারণে তোমাদেরকে সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যু বরণ করিও না।
ওয়া আনতুম এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যু করো না।
এখন তো আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দাদা মুসলমান, নানা মুসলমান, বাবা মুসলমান, দাদি মুসলমান, সব মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাতে আমরা মুসলমান হয়ে গেলাম।
এখন মুসলমানের ঘরে দাদা মুসলমান, বাবা মুসলমান, দাদি সব মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান হয়ে গেলাম, নামাজ হয়ে গেলাম, জিকির লাগে না, তাহাজ্জুদ লাগে না, কোনো কিছুই লাগে না, কারণ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি।
নামাজ লাগে না, রোজা লাগে না, জিকির লাগে না, তাহাজ্জুদ লাগে না, কোনো কিছুই লাগে না, কারণ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান। আল্লাহর হাবিব বলেন, উম্মত জানুনি জানুনি আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর লোক আছে, তাদের প্রতি আল্লাহ এত রাগান্বিত হন, কষ্ট পান।
আল্লাহর হাবিব বলেন, জানুনি জানুনি এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর লোক আছে, তাদের প্রতি আল্লাহ এত রাগান্বিত হন, কষ্ট পান। যদি
যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জেনে বুঝে ইচ্ছা বাদ দিয়ে দেয়, কাজা করে দেয়, না পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে তার চাইতে আর কোনো বেশি রাগান্বিত হয় না, কষ্ট পায়।
কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জেনে বুঝে ইচ্ছা বাদ দিয়ে দেয়, কাজা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে তার চাইতে বেশি রাগান্বিত হয় না, কষ্ট পায়।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব হলো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস, রজব হলো অত্যন্ত একটি সম্মানিত মাস।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব হলো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস, রজব হলো অত্যন্ত একটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস রজব মাসের যখন চাঁদ ওঠে, ওই চাঁদের রাত্রেবেলা যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা দোয়া করতে দেরি, আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করতে দেরি হয় না, করতে দেরি হয় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস রজব মাসের যখন চাঁদ ওঠে, ওই চাঁদের রাত্রেবেলা যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা দোয়া করতে দেরি, আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করতে দেরি হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জাহানের নবী, আখির নবী রহমাতুল আলামিন বলেন, পাঁচটি এমন রাত রয়েছে, পাঁচটি এমন রাত রয়েছে, যদি কোনো ব্যক্তি ওই পাঁচটি রাতের মধ্যে দোয়া করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের নবী, আখির নবী রহমাতুল লিল আলামিন বলেন, পাঁচটি এমন রাত রয়েছে, পাঁচটি এমন রাত রয়েছে, যদি কোনো ব্যক্তি ওই পাঁচটি রাতের মধ্যে দোয়া করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নাম্বার রাত হলো, নবীজি বলেন, রজবের মাসের প্রথম দিনের রাত্রেবেলা যখন কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
এক নাম্বার রাত নবীজি বলেন, রজবের মাসের প্রথম দিনের রাত্রেবেলা যখন কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
দুই নম্বরে শাবান মাসের 15 তারিখের রাত, অর্থাৎ শবে বরাতের রাত, বরকতময় রাত, রিজিক বন্টনের রাত, গোনা মাফের রাত।
2 নম্বরে শাবান মাসের 15 তারিখের রাত, অর্থাৎ শবে বরাতের রাত, বরকতময় রাত, রিজিক বন্টনের রাত, গুনাহ মাফের রাত।
যদিও কোনো ব্যক্তি রব্বুল আলামিনের কাছে খালেস ভাবে ইখলাসে সহিত রব্বুল আলামিনের কাছে পূর্বের গুনাহ কথা স্মরণ করে, সকল অপরাধের কথা স্মরণ করে যা কিছু চাইবে আল্লাহ রব্বুল আলামিন বান্দা দোয়া করতে দেরি, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
যদিও রব্বুল আলামিনের কাছে খালেস যাবে ইখলাসের সহিত রব্বুল আলামিনের কাছে পূর্বের গুনাহ কথা স্মরণ করে, সকল অপরাধের কথা যা কিছু চাইবে আল্লাহ রব্বুল আলামিন বান্দা দোয়া করতে দেরি, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নাম্বার হলো, রাসূল বলেন 3 নাম্বার হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা।
3 নাম্বার হলো, রাসূল বলেন, 3 নাম্বার হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা, ঈদুল ফিতর, ঈদুল আযহা।
এই দুইটি রাত্র হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র।
এই দুইটি রাত্র হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র।
আল্লাহর হাবিব বলেন, যখন কোনো ব্যক্তি ঈদুল ফিতর রাত্রিবেলা, ঈদুল আজহা রাত্রিবেলা যখন কোনো বান্দা রব্বুল আলামিনের কাছে যা কিছু ফরিয়াদ করবে, মনের সকল আশা বলবে, যা কিছু দরকার প্রয়োজনের কথা বলবে, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে বলবে, যা কিছু দরকার, যা কিছু সমস্যা নেই রব্বুল আলামিনের কাছে হাত বাড়িয়ে বলবে, বিনয় বিনয় আল্লাহর বান্দা দোয়া করতে দেরি, আল্লাহর বান্দার দোয়া রব্বুল আলামিন কবুল করতে দেরি করে না।
আল্লাহর হাবিব বলেন, যখন কোনো ব্যক্তি ঈদুল ফিতর রাত্রিবেলা, ঈদুল আযহা রাত্রিবেলা কোনো বান্দা রব্বুল আলামিনের কাছে যা কিছু ফরিয়াদ করবে, সকল প্রয়োজনের কথা বলবে, যা প্রয়োজন আল্লাহর কাছে বলবে, যা কিছু দরকার, যা কিছু সমস্যা নেই রব্বুল আলামিনের কাছে হাত বাড়িয়ে বলবে, বিনয় বিনয় আল্লাহ বান্দা দোয়া করতে দেরি, আল্লাহর বান্দার দোয়া রব্বুল আলামিন কবুল করতে দেরি।